প্রিয় দর্শক, আজ হলো 5ই শ্রাবণ, অর্থাৎ ইংরাজির 21শে জুলাই রবিবার দিন। আজকের দিনেই পালিত হচ্ছে Guru purnima. তবে এই Guru purnima তিথি শুরু হয়েছে চৌঠা শ্রাবণ 20 জুলাই শনিবার সন্ধে 6টা বেজে 40 মিনিট থেকে, যা থাকছে আজ 5ই শ্রাবণ 21শে জুলাই রবিবার বিকেল 4টে বেজে 16 মিনিট পর্যন্ত। তাই উদয়াতিথি মেনে Guru purnima আজ রবিবারই পালন করা হচ্ছে ও এই পূর্ণিমার উপবাসও আজ রবিবার পালন করা হবে। এবার তাহলে চলুন এই গুরু পূর্ণিমার যে মাহাত্ম্য তা জেনে নেওয়া যাক। আমাদের সনাতন ধর্মে গুরুকে সবসময়ই সবার উপরে স্থান দেওয়া হয়েছে, কিন্তু প্রশ্ন হলো, কেন এই দিনটিকেই গুরু পূর্ণিমার বিশেষ দিন বলে বেছে নেওয়া হলো? বন্ধুরা, এই Guru purnima বলতে প্রথমেই যার কথা বলা হয় তিনি হলেন মহর্ষি ব্যাসদেব। তিনি এই পবিত্র তিথিতেই মুনি পরাশর ও মাতা সত্যবতীর ঘরে জন্মগ্রহণ করেছিলেন। এই মহর্ষি ব্যাসদেব তিনি কত বড় যে ঋষি ছিলেন তা আমাদের সকলেরই জানা। তিনি 18টি পুরাণের রচয়িতা, বেদের ব্যাখ্যাকর্তা ও মহাভারতের রচয়িতা হিসেবে সকলের কাছে পরিচিত হয়ে আছেন। তাই এই পূর্ণিমাকে ব্যাস পূর্ণিমাও বলা হয়ে থাকে। পাশাপাশি এই পূর্ণিমা তিথিতে গৌতম বুদ্ধ বোধিসত্ত্ব বা পরম জ্ঞান লাভ করার পর সারনাথে তিনি তাঁর শিষ্যদের প্রথম উপদেশ প্রদান করেছিলেন। অন্যদিকে দেবাদিদেব মহাদেব আজকের এই বিশেষ পবিত্র তিথিতেই আদি যোগী থেকে আদি গুরুতে পরিণত হয়েছিলেন। এই দিনেই তিনি সপ্তর্ষির 7 জন ঋষিকে মহাজ্ঞান প্রদান করেছিলেন। এছাড়া পাশাপাশি জৈন ধর্মের মহাবীরও তাঁর শিষ্যদের এই Guru purnima তিথিতেই পরম জ্ঞান প্রদান করেছিলেন। তাই বিভিন্ন ধর্মীয় দিক থেকে এই Guru purnima বিশেষ মাহাত্ম্যপূর্ণ। এই গুরু পূর্ণিমার দিনে সবথেকে বেশি যেটি গুরুত্বপূর্ণ সেটি হলো গুরুকে পূজা করা। বন্ধুরা, আমাদের প্রত্যেকেরই জীবনে সর্বপ্রথম গুরু হলেন নিজেদের মাতা ও পিতা। তাই আজকের দিনে সবার প্রথম যাদের সম্মান ও শ্রদ্ধা নিবেদন করা প্রয়োজন তারা হলেন আমাদের বাবা ও মা। যদিও প্রতিটি দিনই তাদের সম্মান ও শ্রদ্ধা করে আমাদের জীবনের পথে এগিয়ে যেতে হয়, এই বিশেষ দিনে সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে নিজের মাতা ও পিতাকে অবশ্যই প্রণাম করতে হবে। বন্ধুরা, আমাদের পিতামাতার আশীর্বাদ ছাড়া কখনই জীবনে সাফল্য পাওয়া যায় না। দ্বিতীয়ত, যার কাছ থেকে আপনি দীক্ষা নিয়েছেন বা যার কাছ থেকে আপনি জীবনে চলার পথে প্রতিনিয়তই বিভিন্ন শিক্ষা পেয়ে থাকেন, সেই গুরুর উদ্দেশ্যে আজ এই বিশেষ তিথিতে কিছু শ্রদ্ধার্ঘ্য বা উপহার অবশ্যই নিবেদন করুন। আর যদি আপনার কোনো গুরু না থাকে, তাহলে আপনি আপনার ইষ্ট দেব বা দেবীর পূজা এই দিন অবশ্যই করবেন। এছাড়া জীবনের সমৃদ্ধি পেতে এই দিনে লক্ষ্মীনারায়ণের পূজা করা হয়ে থাকে। তাই দেখবেন আজকের দিনে অনেক বাড়িতেই সত্যনারায়ণের পূজা করা হয়ে থাকে এবং পূজার ভোগ হিসেবে অবশ্যই নারিকেল বা নারিকেলের তৈরি কোনো দ্রব্য ভগবানকে নিবেদন করবেন। বন্ধুরা, আজকের এই বিশেষ দিনে অবশ্যই গীতা পাঠ করুন বা শ্রবণও করতে পারেন এবং আজকের এই বিশেষ দিনে গঙ্গা স্নান করার কথাও বলা হয়ে থাকে। দীক্ষা নেওয়ার জন্য আজকের দিনটি অত্যন্ত ভালো দিন এবং যে কোনো ধরনের শুভ কাজ আপনারা আজকে করতে পারেন। পারলে এই দিনে আপনাদের সামর্থ্য অনুযায়ী গরিব দুস্থদের কিছু দান করবেন এবং অবশ্যই আপনারা আজ বাড়িতে নিরামিষ আহার গ্রহণ করুন। তো বন্ধুরা, এই Guru purnima র বিশেষ দিনটি ভক্তি ও নিষ্ঠা সহকারে পালন করুন। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করুন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।